বসে পড়েছি খেতে এখন।
বাবা মানে
যে ভাত, মুগ ডাল, আলু পোস্ত আর আলু চিপস।
আমার পরিচিত আমার বন্ধু স্কুল টিচার হাই স্কুলের,
দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি।
সেভেন এইট এইট নাইনে আটটা পিরিয়ড হতো আমাদের। মানে এখন শিডিউল আটটা পিরিয়ডই আছে, হয় দুটো দুটো, শুধু ইন্ডিয়ানরা দিয়ে খেতে।
আমাদের দিয়ে দাও না তোমরা, খাই আমরা খাই এবার অনেক টাইম হয়ে গেছে। না না হয়ে হচ্ছে হয়ে গেছে, দাও আমাদের দাও তো, আমরা একটু খাই।
খেয়েছো ভাত? কি দিয়ে খেলা? কি দিয়ে খেলা?
আলু পোস্ত।
কেউ ভাত নিবি না?
আলু পোস্ত দিয়ে।
এ বস বাবা দে,
আর কি?
আমি আর খাই না,
আর খায় না মা, খায় না মা, মুগ ডাল খায় না।
সাড়ে বারো বারোটার সময় লুচি খেলাম।
আলু ভাজা দিয়ে রেখে
আলু ভাজা, আলু চিপস।
এই আমাদের খাই।
ডাল তো মুগ ডাল খাই নাই।
মুগ ডাল চলবে না তোমার,
কপালটাই শালা ফাটা, সিরাও সিরাও পাতা পাতা সিরা।
ওইটাই ভালো।
বস বস বস, না দাঁড়া, তুই বস, তুই তারপর দেখছি ওরা আসুক না রে।
বসো না, খাও।
নাটক করে বস। হ্যাঁ
কি না না চলে আসবে, ভাত হ্যাঁ চলে আসবে।
আজকে সব নিরামিষ।
শালা কত ভাত দিচ্ছে রে?
এই কথা দিও না, দাও।
দাও দাও,
আজকে মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য মশাটা বেশি হচ্ছে। মা বসে পড়েছে চেয়ারে। আমাকে একটু পোস্ত দেবে? হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস।
পোস্ত চলে আসছে। পোস্তটা ভালোই হয়েছে,
কোথায় গেছে, কখন আসবে?
পোস্তটা ভালোই হয়েছে।
এসে দিয়ে দে।
সকালে ঠাকুর পুজো দিয়েছিলা? সকালে ঠাকুর পুজো, ঠাকুর পুজো দিয়েছিলা? তাহলে তোর বাবা চান করে এসে খেতে পারবে।
আলু ভাজা না,
না না বলছি ঠাকুর পুজো দিয়ে দিয়েছো তো, সেটাই জিজ্ঞেস করছি। আমাকে একটু আলু চিপস দিন।
অনেক মশলা বলো বল।
ভাতটা বেশি হয়ে গেছে।
খাও, ডায়েট কন্ট্রোল করলে হবে। চেহারা ওরকম ইয়ের মতো, হরিণের মতো চেহারা।
এই চেহারাই ঠিক আছে।
না না, হেলদি ফেলদি মেয়ে ছেলে
আমি ডায়েট করি না, আমি যা পাই তাই খাই, ডায়েট করি না।
বলছি, মেয়ে ছেলে একটু হেলদি না হলে ভালো লাগে বলো?
তাই কে বললো?
হ্যাঁ আমি বলছি তো, সব কিছুতে লেখা আছে।
কোন গ্রন্থে লেখা আছে? হ্যাঁ হ্যাঁ। বেশি হেলদি হলে দৌড়াতে পারতাম? আমি যা দৌড়াই সকাল থেকে,
কোথায় দৌড়াবে তো? অত অত আমরা এরকম হেলদি দরকার নাই তো, যা এর চেয়ে আরেকটু দরকার ছিল।
হেলদি হয়ে গেলে দৌড়াতে পারবো? হুম হুম, এইটাই ঠিক আছে। সকাল থেকে উঠে সারাদিন দৌড়ে বেড়াচ্ছি।
ভাত নেবে বাবা? এ বৌমা ভাত নেবে?
না না।
দাদা কিছু লাগবে?
হ্যাঁ, ভাতটা দেখো ঠিক আছে হয়েছে।
অনেকটা ভাত দিয়ে দিয়েছে,
হ্যাঁ খাও, একটা ভাত দিয়ে দিছে না কি?
মানে কষ্ট করে করে খেতে হচ্ছে, নষ্ট করবো।
না খাও।
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে,
গয়াতে যাবো, বেড়ানো যাবো।
খাওয়া গেছে।
বললাম তো।
টাটা।